সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে ভয়ানক ডাকাতি jalangi-র পাকুড়দিয়ার বাজার এলাকায়। দোকান মালিকের নাম বিল্লাল ইসলাম। ঘটনার পর ওই সোনার দোকানে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। jalangi থানার পুলিশ পৌঁছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে আসল দোষীদের শনাক্ত করার চেষ্টা করছে পুলিশ। গতকাল বুধবার রাতে পাকুড়দিয়ার বাজারে তালা ভাঙার আওয়াজ শুনে সিভিক ভলেন্টিয়ার টর্চ লাইট মারে। তারপর তাদের দুজনকে একটা জায়গায় নিয়ে গিয়ে বেঁধে রাখে দুষ্কৃতীরা। পাশাপাশি বাঁশ দিয়ে আশপাশের সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়। দোকান থেকে কী কী জিনিস চুরি হয়ে গিয়েছে তা জানা যায়নি। তবে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
রাত্রি 4টার দিকে এখানে লুৎফর বলে একটা ছেলে ফোন করে, তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাই বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকান এটা। না, এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছি, এখনো সেই রিপোর্ট আমাকে করেনি, বলে দুজন সিভিক এখানে গেলে না, মাঝে মাঝে সিভিক এখানে থাকে, সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে, কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিককে রেখে যায়, সিভিক দুটো হয়তো রেখে যায়, আবার সিভিককে ওরা অনেক সময় তুলে নিয়ে যায় সেই টাইমে। হ্যাঁ, এই অবস্থা। প্রশাসনিক কথা এখন তো ব্যস্ত আছে, পরে চলে গেল বড়োবাবু, পরে যারা আছে কথা বলে কি পরিস্থিতি হবে আমরা বসবো এক সময় দেখবো।
দোকানদার ক্ষতি কেমন হয়েছিল?
না না, এখনো তো পরিস্থিতি তো সামাল দিতে পারেনি, এখনো পরিস্থিতির মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, বা পুলিশ তো এখনো শুরু থেকে অর্থাৎ আমি চাইছি এর একটা সৎ আইন প্রশাসন যেখানে আছে সেখানে সৎ মানে চুরিদের মানে যারা দোকান সে দোকানে ক্ষতিগ্রস্ত তাদেরকে ধরা পড়ুক বা তাদের প্রশাসনিকভাবে তাদের বিচার হোক, এইটাই।
যেখানে হচ্ছে রীতিমতো এই সব ভিতরে কি অন্য কিছু কারণ থাকতে পারে?
না, দেখুন আমরা এটা বলতে পারবো না, কারণ যেখানে পুলিশ প্রশাসন এখানে সিভিককে বেঁধে রাখা হয়েছিল, সঙ্গে সঙ্গে সিভিক পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ এখানে সরাসরি এসছে, আসতে
এটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, সেখানে পুলিশ আসতে পারে,
ল অ্যান্ড অর্ডারে পুলিশ আসে,
পারে, কিন্তু সেই অবস্থায় 4টে থেকে তারা ব্যতিব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলার সুযোগ মনে হয় পায়নি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকান
বলবেন
দোকানদার মালিক
দোকান কর্তৃপক্ষ
না না, আমাকে কি অভিযোগ করবে কেন?
না।
গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দের বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম, ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আবার বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ, দোকানের শাটার বাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দিয়ার ফরিদপুরের একটা প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে, ডাকাতির জন্য খারাপ লাগছে, যেটা বলার নাই ভাষায়। আর ওর মাল কতটা খোয়া গিয়েছে, কি গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত ও বলবে। আমার নাম আব্দুল কুদ্দুস, আমি প্রাক্তন সদস্য ফরিদপুর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.